নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন সবাই। আজকে লেখা দেখেই বুঝে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। অবশেষে সোহম চক্রবর্তীর সেই সিসিটিভি ফুটেজ সামনে চলে এসছে। আমার একজন সত্যিই একজন আমার খুব প্রিয় একজন অভিনেতা ছিলেন তিনি। আর এই ঘটনা দেখার পরের থেকে খুব অবস্থা খারাপ হয়ে গেছে সবারই, আমার না বলে। আর সেই তখন থেকেই ওর ফ্যান, এই চেটে চেটে খাওয়া যে বইটা, সত্যি সোহমদা তুমি মারামারি করতে পারো, আমরা কিন্তু এটা ভাবতে পারিনি। বইতে করো ঠিক আছে, কিন্তু বাস্তবে এটা তোমার ফ্যান হয়ে আমরা এটা আশা করিনি কখনো। যাক, যেটা হয়ে গেছে। আর এখন থেকে যদি আমরা যদি কলকাতা আসি তাহলে কি অভিষেক ব্যানার্জির কথা বলবো? তাহলে কি আমাদের লোকে ছেড়ে দেবে বা মাফ করে দেবে? আরে তুমি তো নিজেই একটা ব্র্যান্ড সোহমদা, তাহলে তুমি লোকের নাম কেন নিতে হবে? সে রাজনীতিবিদ হোক যাই হোক, তুমি তো নিজেই একখানা ব্র্যান্ড। তুমি ওখানে যদি সামাল দিতে, অবশ্যই পারতে সামাল দিতে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু তোমার একটা বড় ভুল হয়ে গেছে, এটা এটা তোমার ভুলটাকে মানতে হবে, লোকের সামনে মানতে হবে, না মানলে হবে না। এই অবধি বলার ছিল বন্ধুরা। তো আগে ভিডিওটি দেখুন কি হচ্ছে। দেখুন, সেই হরলিক্স খাওয়া ব্যক্তি এরকম করতে পারে, সত্যি আমরা বিশ্বাস করতে পারি না।
হরলিক্স খাবে বাবা।
দেখুন সিসিটিভিতে ধরা পড়েছে। সোহমকে এত ভালোবাসতাম আমরা, সত্যি আমার প্রিয় একজন নায়ক ছিল, কি বলবো।
পার্কিং জোনে ওনার নিরাপত্তারক্ষীরা আমাদের ছেলেদের কিভাবে হেনস্থা করেছে সেটা পরিষ্কার ভিডিওতে আপনি পেয়ে যাবেন।
লোকটা কি বলছে শুনুন। লোকটাকে মেরে একদম তার মুখ ফুলিয়ে দিয়েছে।
সঙ্গে আপনি এটাও পেয়ে যাবেন, ওইখানে আমাকেও যখন আমি ওনার ছেলেরা তাণ্ডব চালাচ্ছিল, আমি ভিডিও করতে গিয়ে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে আমার গায়ে হাত দিয়েছে কিভাবে।
সত্যি সেই হরলিক্স খাওয়া ব্যক্তি এরকম করতে পারে, বিশ্বাস করা যায় না। কি করে কী হলো কে জানে। আর দেখুন তারপরে কি হচ্ছে, এইদিকে সিকিউরিটি করছে দেখুন।